আজকে একটা নতুন ভিডিও নিয়ে আমরা এসেছি। সেই ভিডিওটা ফসফেট ফসফেট ব্যাটারি সম্বন্ধে বলবো। সেটা হচ্ছে এই যে ফসফেট ব্যাটারি দেখেন, এটা হচ্ছে পনেরো অ্যাম্পিয়ারের ব্যাটারি। এই দেখেন পনেরো অ্যাম্পিয়ারের ব্যাটারি। এই ব্যাটারিটা আজকে যে প্রবলেমের জন্য এসছে, আমরা রিপেয়ারিং করে থাকি ব্যাটারি, তা আমাদের এখানে যে প্রবলেমের জন্য এসছে সেই প্রবলেমটা হচ্ছে ব্যাটারিটার মধ্যে আগুন ধরে গেছে। হুম, কি জন্যে ধরেছে আজকে সেগুলোই বলবো। আজ পুরো ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এই ব্যাটারিটা আগুন ধরার কারণ হচ্ছে কালকে গতকাল আমাদের এখানে ঝড় আর বৃষ্টি হয় খুব জোরে। সেই ঝড়ের ঝড়েতে আর বৃষ্টিতে রাস্তায় প্রচুর জল জমে যায়। সেই জল জমার ওখান দিয়ে স্কুটি নিয়ে এক কাস্টমার যাচ্ছিল, যাওয়ার ফলে ওর ওই স্কুটির যে ব্যাটারি আছে সেই ব্যাটারিটা মানে স্কুটি সমেত ব্যাটারিটা পুরো জলের মধ্যে ডুবে যায় ডুবে যায় তার উপর দিয়ে কাস্টমারটা নিয়ে যাওয়ার চেষ্টা করে, তখন সেই মুহূর্তে সেই ব্যাটারিটা আগুন। আপনাদের বলবো যে এই যে ব্যাটারি আপনারা যখনই জল জমবে বা জমা জল থাকবে তার উপর দিয়ে কোনো সময় গাড়ি নিয়ে যাবেন না। এটা হচ্ছে ইলেকট্রিক গাড়ি, যদি নিয়ে যান তাহলে আপনাদের কিন্তু এই একই ভুল ভুগতে হবে। সেটা হচ্ছে দেখুন কি অবস্থাটা, এই দেখুন এই দেখুন এই যে কালকে যে আগুন ধরেছে, এই যে ফসফেট সেলটা, এটা হচ্ছে স্কুটির ব্যাটারি, তিরিশ অ্যাম্পিয়ার একটা ব্যাটারি, আটচল্লিশ ভোল্টের স্কুটির। এই ব্যাটারিটা কালকে জল ঢুকে দেখুন শর্ট সার্কিট হয়ে পুরো শরীরের এই এই যে যে গায়ে দেখুন ছাল চামড়া সব উঠে গেছে, মানে গরম হয়ে হিট হয়ে। আর মাথায় দেখুন কি অবস্থা হয়েছে। এটা কিন্তু মাত্র ছ মাসের ব্যাটারি। এর মধ্যে দেখুন এর মাথায় দেখুন কিরকম একটা রাশ পড়ে গেছে, প্লাস এখানে পুরো একটা কালির মতন হয়ে গেছে। দেখুন এই যে দেখে নিন। এবার এই দেখুন, এটা তো একদম এর ছাল পাকলা তো কিছুই নেই, পুরো ছাল পাকলা সব উঠে চলে গেছে। এর ব্যাটারিটা হওয়ার কথা এরকম, ঠিক আছে। এই দেখুন দুটো ব্যাটারি দেখুন, আর এর মাথার অবস্থাটা দেখুন, এই একদিন দুদিনে হয়েছে। এই জল লাগলে ঠিক এরকমই প্রবলেম আসে। আর আরেকটা দেখুন, এই যে এই ব্যাটারিটা দেখুন, এই ব্যাটারিটা তো একদম ছিদ্র হয়ে গেছে, মানে এই ব্যাটারিটা তো চলবেই না। তবে এই ব্যাটারিগুলো চালানো যাবে রিপেয়ারিং করে, এই ব্যাটারিটা তো চলবেই না, দেখে নিন। এবার এরকম প্রবলেম আপনাদের অন্য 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 যাদের গাড়ি আছে তাদের কিন্তু আসতে পারে। সেইটা হচ্ছে যে যদি কোথাও জমা জল থাকে সেখানে লিথিয়াম আয়ন হোক, ফসফেট ব্যাটারি হোক, সেই ব্যাটারি গাড়ির জমা জলের মধ্যে যাবেন না, গেলে কিন্তু এই এই ঠিক একই প্রবলেম আপনাদেরও হবে। আর আরেকটা কথা বলি, আপনারা যে মোটরটা ইউজ করছেন সেই মোটরটা কিন্তু আপনারা ভাবছেন ওয়াটারপ্রুফ, কিন্তু নয়। সেই মোটরটা হচ্ছে আপনাদের কোনো ওয়াটারপ্রুফ থাকে না। মোটর কেন থাকলো, কিন্তু যেখান দিয়ে তারটা ঢুকেছে মোটরের ভেতরে সেই জায়গাটা কিন্তু অনেকটা, যেখান দিয়ে মানে যে ফাঁকা জায়গাটা থাকে সেই জায়গাটা দিয়ে জল ঢোকা, মানে আস্তে আস্তে চুই চুই ওখান দিয়ে জল ঢোকে জমা জল হলে। এবার বৃষ্টির জল হলে কিন্তু ওটা ঢুকতে পারে না, তার কারণ হচ্ছে বৃষ্টির জল তো উপর দিয়ে পড়ে, একবারে নিচে চলে যায়, যার ফলে আর ওই জলটা ঢুকতে পারে না। এর জন্যই সব দোকানদাররা বলে যে ওয়াটারপ্রুফ, কিন্তু অ্যাকচুয়ালি না। এবার এরকম ভাবে কেউ চালাবেন না, চালালে কিন্তু সেই গাড়িটা সমেত ধরে যেতে পারে। আপনারা হয়তো ভাবছেন লিথিয়াম আয়ন ব্যাটারিতে আগুন ধরে, ফসফেটে আগুন ধরে, আমরা শুনেছি, কিন্তু সত্যি কি ধরে? হ্যাঁ সত্যি ধরে। এই আজকে তার প্রমাণটা দেখে নিন। এই যে এই ধরেছে বলে তো আজকে এই ব্যাটারিটা আমরা আমি রিপেয়ারিং করে থাকি ব্যাটারিটা, এই এই জন্যই তো আমার কাছে এসেছে। হ্যাঁ, এই জন্যই আপনাদের ভিডিও করে সতর্ক করার জন্য আমি দেখাচ্ছি। যদি এরকম কারো মানে মানে যদি জল জমা থাকে সেখানে যাবেন না, আর যদি এরকম কারো হয়ে থাকে তাহলে আমার কাছে চলে আসতে পারেন, রিপেয়ারিং হয়ে। আর যদি আপনারা ধরুন আবার আমার ঠিকানা কোন জায়গায় সেটা যদি জানতে চান সেটা আমি বলে দিচ্ছি। আমার এখানে আসতে গেলে আপনারা যদি শিয়ালদা থেকে আসেন তাহলে আপনারা শিয়ালদা থেকে যে কোনো ট্রেনে উঠবেন, সোনারপুর স্টেশনে বলবেন, ওখানে নামবেন, ওখান দিয়ে পায়ে হেঁটে দু মিনিট লাগে। আর যদি আপনারা হাওড়া থেকে আসতে চান সেটাও ব্যবস্থা আছে, কিন্তু যখনই যেখান দিয়ে আসবেন আমাকে ফোন করে আসবেন অতি অবশ্যই, নাহলে কিন্তু আমি অনেক সময় কাস্টমারের বাড়িতে চলে যাই, তার জন্য আমাকে সবসময় কিন্তু পাওয়া মুশকিল। এছাড়া আর একটা জিনিস বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনাদের যদি কোনো হেল্পে লাগে তাহলে আমাকে ফোন করবেন যখন ইচ্ছা, আর কোনো সমস্যার মধ্যে যদি আপনারা পড়ে যান তাহলেও ফোন করতে পারেন। আমার এর মধ্যে যে বিএমএসটা দেওয়া ছিল দেখুন, এখানেও কিন্তু একটা সমস্যা এসে দাঁড়িয়েছে। এই যে এই যে বিএমএসটা দেখছেন, এই যে বিএমএসটা, এটা হচ্ছে উনিশে উনিশে ষাট ভোল্টের বিএমএস। বিএমএস এর যে তারগুলো ছিল এই গোড়ার থেকে কিন্তু পুরো আগুন ধরে জ্বলে গেছে, ঠিক আছে। এই এই যে আপনার ব্যাটারি যদি একটু প্রবলেম হয় তাহলে ভাববেন এই বিএমএসও কিন্তু আপনার খারাপ হয়ে যাবে। তার কারণ হচ্ছে এই আগুনের ফোয়ারাটা এই কোণে আসে এই পর্যন্ত, যার জন্য কিন্তু খারাপ হয়ে যায়।